আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ তুমি কোরআন ধীরে সুস্থ ও পরিষ্কারভাবে পাঠ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করতে চাই। সেটা হলো কুরআন মাজিদ শুদ্ধভাবে পড়ার জন্য তাজবীদ শিখা ও পালন করা কেন জরুরি। প্রথমেই বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন সুন্দরভাবে পাঠ করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ তুমি কোরআন ধীরে সুস্থ ও পরিষ্কারভাবে পাঠ করো। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 4-এর মধ্যে এটা আছে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, কোরআন পড়ার একটি পদ্ধতি আছে, একটি আদব আছে, আর সেটাই হলো তাজবীদ। তাজবীদ কি? তাজবীদ মানে হলো প্রত্যেকটি অক্ষর তার সঠিক উচ্চারণ স্থল থেকে সঠিকভাবে উচ্চারণ করা এবং হুকুম অনুযায়ী জের, জবর, মাদ, গুন্না, ওয়াকফ, এরাদা এগুলো ঠিকভাবে পালন করা। এটা কেবল একটা সৌন্দর্য না, এটা ফরজে কিফায়া পর্যায়ের এলম বা জ্ঞান। আমরা যদি তাজবীদ ছাড়া কোরআন পড়ি, তাহলে এমন ভুল উচ্চারণ হতে পারে যা অর্থই বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ, কলবুন মানে হচ্ছে হৃদয়, কালবুন মানে হচ্ছে কুকুর। একটি হরফের ভুলে পুরো অর্থই পাল্টে গেল। আমরা কি চাই যে আল্লাহর কালাম আমরা বিকৃতভাবে পাঠ করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তা সুন্দরভাবে সাবলীলভাবে পড়ে, সে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে থাকবে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, অনেকেই কোরআন পড়ে, অথচ কোরআন তাদের করে।
বদদোয়া
এটা তখনই ঘটে যখন আমরা না বুঝে ভুলভাবে তাজবীদ ছাড়া পড়ি। ভাই ও বোনেরা, কোরআন শুধু পড়ার জন্য না, এটা আমাদের জীবন বিধান। যারা কোরআনকে ভালোবাসেন, তারা কোরআনের হক আদায় করতে চান। আর কোরআনের প্রথম হকই হলো কোরআন সঠিকভাবে পড়া। তাজবীদ শেখা কঠিন কিছু না, আজকাল তো অনেক সহজ পদ্ধতিতে শেখার সুযোগ আছে। অনলাইন ক্লাস, ইউটিউব, স্থানীয় মসজিদ বা মাদ্রাসা, ইচ্ছা থাকলেই উপায় হয়। পরিশেষে বলবো, যেমন একজন প্রেমিক প্রেমিকার চিঠি যত্ন করে পড়ে, কোনো শব্দ ভুল করে না। তেমনি একজন মুমিনের উচিত আল্লাহর কালাম কোরআন সুন্দর ও সহিভাবে পড়া, তাতে আল্লাহ খুশি হন, আমাদের গুনাহ মাফ হয়, হৃদয় নরম হয়, আর কিয়ামতের দিন এই কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। আসুন আমরা সবাই নিয়ত করি, কোরআনকে ভালোবাসবো, কোরআনকে শুদ্ধভাবে পড়ব, আর তাজবীদ শিখে আল্লাহর কালামকে যথাযথ সম্মান দিব। পরবর্তী ক্লাসে আমরা তাজবিদের মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহুল আজিজ। আমরা সকলেই প্রস্তুত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার এবং বুঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।